হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা ভার্সন ফাইভ পয়েন্ট জিরো অর্থাৎ eFootball ছাব্বিশ নিয়ে বিস্তারিত কথা বলবো। eFootball ছাব্বিশ আসতে কিন্তু আর চার দিন বাকি। তো চার দিন আগে eFootball ছাব্বিশ নিয়ে যা যা আপডেট পেয়েছি সব কিছু তোমাদের শেয়ার করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো শুরু করছি আজকের ভিডিও। eFootball ছাব্বিশ আসার আগে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তোমাদের একটা লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে সাপোর্টসে গিয়ে লিঙ্ক ডাটা টাচ করে তোমরা একটা জিনিস দেখে নেবে, যেটা হচ্ছে কোনামি আইডি লিঙ্ক। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে দেখতে পাচ্ছ কোনামি আইডি লিঙ্কে কিন্তু টিক দেওয়া রয়েছে। গুগল পে লিঙ্ক থাকুক আর ছাই না থাকুক, কিন্তু কোনামি আইডি লিঙ্ক কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু eFootball ছাব্বিশ যে আপডেটটা আসবে, মানে version five point zero update আসবে, যখন গেম লগ ইন করবে তখন কিন্তু তোমার আইডি হারিয়ে যাবে, তারপরে কিন্তু তোমার আইডি কিন্তু আর লগ ইন করতে পারবে না। তো দয়া করে কোনামি আইডিটা লিঙ্ক করে রাখো। আর এই ভিডিওটা দেখার পরই সঙ্গে সঙ্গে যাও, গিয়ে চেক করো যে কোনামি আইডি লিঙ্ক করা রয়েছে নাকি। যদি করা থাকে তাও একবার ভালো করে চেক করে নাও, তার কারণ কোনামি আইডি লিঙ্ক না থাকলে কিন্তু তুমি বারবার বলছি আইডি আর পাবে না। এছাড়াও যাদের কাছে অনেক পুরনো আইডি রয়েছে কিন্তু লগ ইন করো না, প্রায় তিন থেকে চার মাস ছয় মাস লগ ইন করো না, তারা কিন্তু নিজের আইডিটা একবার লগ ইন করে নিও, মানে সেকেন্ড আইডি যেটা, তো সেটা কিন্তু অবশ্যই একবার লগ ইন করে নিও। কারণ লগ ইন করে কোনামি অলরেডি একটা নোটিশ দিয়েছিল যে লগ ইন করে যদি লগ ইন প্রেজেন্টের রিওয়ার্ডসটা কালেক্ট না করো একদিন অন্তত, তো তাহলে কিন্তু তুমি আর ওই আইডি পাবে না, ওই আইডি কিন্তু কোনামি ডাটা থেকে ডিলিট করে দেওয়া হবে। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, যেটা হচ্ছে তোমাদের রিজিয়ন চেঞ্জ। তো রিজিয়ন চেঞ্জ কিন্তু করা যাচ্ছে এগারো তারিখ। তো কোনামি অলরেডি কিন্তু নোটিশ দিয়ে দিচ্ছে এগারো তারিখ তোমরা রিজিয়ন চেঞ্জ করতে পারবে। তো অবশ্যই রিজিয়নটা চেঞ্জ করে নিও। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোন রিজিয়নটা বেস্ট হবে। আমি বলবো যে যার নিজস্ব কান্ট্রি রিজিয়নই সিলেক্ট করো, কারণ যারা ভাবছো যে বাংলাদেশ সিলেক্ট করলে তো সেরকম রিওয়ার্ডস পাবো না, তারা একদমই ভুল ভাবছো। জাপান সিলেক্ট করলে আহামরি কিছু রিওয়ার্ডস তোমরা পাও না। যারা জাপান সিলেক্ট করে রেখেছে তাদেরকে জিজ্ঞেস করো, তারা আশা করছি বলতে পারবে জাপানে আহামরি সেরকম কোনো রিওয়ার্ডস থাকে না এক্সট্রা। বাংলাদেশ সিলেক্ট করলে তোমরা কীভাবে যেই অ্যাড দেখলে ইপিক পাওয়ার চান্সটা থাকে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা সার্ভারই নিজস্ব নিজস্ব একটা রিওয়ার্ডস থাকে। তো তোমরা অবশ্যই কিন্তু বাংলাদেশটা সিলেক্ট করে বাংলাদেশ কিন্তু একটু স্ট্রং করে দিও। যারা ইন্ডিয়াতে থাকো ইন্ডিয়া সিলেক্ট করে ইন্ডিয়ারটা আরও স্ট্রং করে দিও। eFootball দু হাজার চব্বিশ থেকে আমরা যখন eFootball দু হাজার পঁচিশে পা দিয়েছিলাম, ঠিক সেই সময় কিন্তু আমরা এরকম একটা লিওর মেসির কার্ড, মানে এরকম বলা ভুল, এই কার্ডটাই কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেছিলাম। তো খুবই ভালো কার্ড ছিল, আমার চোখে দেখা মেসির একটা ফ্রিতে বেস্ট কার্ড ছিল। তো এরকম কার্ড কিন্তু আমরা এবছরও কিন্তু লগ ইন করার পর, মানে eFootball ছাব্বিশে যখন প্রথমবার লগ ইন করবো, এরকম কিন্তু লগ ইন প্রেজেন্টে একটা কার্ড পেয়ে যাবো। তো সেটা লিও মেসির হতে পারে কিংবা লামিন ইয়ামালও হতে পারে।
সেম ব্যাকগ্রাউন্ড হবে এরকম কোথাও লেখা নেই, বাট একটা ফ্রি প্লেয়ার মানে অ্যাম্বাসেডর একটা ফ্রি কার্ড কিন্তু আমরা লগ ইনের সাথে সাথেই কিন্তু লগ ইন প্রেজেন্টে পেয়ে যেতে চলেছি। গতকাল আমি তোমাদের সিজন স্টার্ট আপ ক্যাম্পেইন নিয়ে বলেছি, তো সেই সিজন স্টার্ট আপ ক্যাম্পেইনের পর আমাদের গেমে কিন্তু ক্যাম্পেইন হিসাবে আসতে চলেছে নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন। সাড়ে ছশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন থেকে সাতশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন, সাতশো সাতাত্তর মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন, আটশো মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, সাড়ে আটশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন, প্রত্যেক কটাই কিন্তু আমরা ই ফুটবল পঁচিশে দেখতে পেয়েছি। মানে সাড়ে ছশো থেকে সাড়ে আটশো পর্যন্ত আমরা কিন্তু ই ফুটবল পঁচিশে দেখতে পেয়েছি। তো এইবার আমরা ই ফুটবল ছাব্বিশে নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন দেখতে পাবো। তো এই নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন কিন্তু অনেক দিন আগেই মাইলস্টোনটা কমপ্লিট করে ফেলেছে কোনামি, কিন্তু এখনও সেই ক্যাম্পেইন দেওয়া হয়নি। তো সিজন স্টার্ট আপ ক্যাম্পেনের পরেই, মানে এই ক্যাম্পেনটা যখন শেষ হবে ঠিক তারপরেই কিন্তু আমরা নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন পেতে চলেছি। আর কালকে তো তোমাদের আমি বললামই, সিজন শুরু হওয়ার পর কোনামি কিন্তু আমাদের ঢেলে ঢেলে কয়েন দেয়। তো তোমরা কিন্তু এই সব ক্যাম্পেইন থেকে কার্ড পাও আর না পাও, কয়েন কিন্তু অনেক পাবে, তিনশো চারশো করে কয়েন প্রত্যেকটা ক্যাম্পেইন থেকেই কিন্তু পেতে পেয়ে যাবে। ই ফুটবল থেকে লিক করা হয়েছে যে নেক্সট আপডেটের পর কিন্তু আমাদের গেমে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কার্ড টাইপ দেখতে পাবো, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ঠিক এরকমই কিন্তু দারুণ ডিজাইনের ব্যাকগ্রাউন্ডের কিন্তু কার্ড দেখতে পাবো। তো এই কার্ডগুলোর ব্যাকগ্রাউন্ড যদি থাকে, মানে সেমই যদি থাকে, তো সেক্ষেত্রে তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই কার্ডের ব্যাকগ্রাউন্ডটা দুর্দান্ত লেগেছে, যেরকম ডেমবেলের বিগ টাইম কার্ড, রোনাল্ডোর বিগ টাইম কার্ড, ঠিক সেরকমই কিন্তু লেগেছে জিনিসটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের গেমে ই ফুটবল ছাব্বিশে আপডেটের পর আমরা কিন্তু রোনালদোর কার্ড কিন্তু দেখতে চলেছি। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই রোনালদো লেজেন্ডের কার্ড কিন্তু আসতে চলেছে। তার কারণ যখন ভোটিং ক্যাম্পেইন হয়েছিল সেই সময় কিন্তু আমরা অনেকেই রোনালদো, জিনেদিন জিদান এদেরকে ট্যাগ করেছিলাম, সরি ট্যাগ মানে ভোট করেছিলাম। তো সেইখানে কিন্তু সেই কারণেই আমাদের গেমে নেক্সট রোনালদোর কার্ড, এছাড়াও জিনেদিন জিদানের কার্ড, এই দুজন লেজেন্ডের কার্ড কিন্তু আসতে চলেছে। তো তোমরা সকলেই দেখেছো পেলে কার্ড কিন্তু এসে গেছে, এবার রোনালদো আর জিদানের আসার সময়ের অপেক্ষা শুধু। প্রতিদিনই আমি প্রায় বলে দিই যে কবে আমাদের ই ফুটবল আসছে, তো প্রায় প্রত্যেক ভিডিওতে তাও কমেন্ট আসে যে কবে আসছে, কখন আসছে, তাও জিজ্ঞেস করে। আবার বলে দিচ্ছি, ই ফুটবল আমাদের গেমে আসছে হচ্ছে তেরো তারিখ বিকেল চারটের সময় মেনটেনেন্স হচ্ছে। এছাড়া চোদ্দো তারিখ তোমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে eFootball version five point zero আপডেটটা পেয়ে যাবে প্লে স্টোরে। ই ফুটবল ছাব্বিশ নিয়ে আরও অনেক অফিসিয়াল নিউজ দেওয়ার আছে, যেটা এক ভিডিওতে দেওয়া পসিবল না। তো সাবস্ক্রাইব করে পাশে থাকো যাতে নেক্সট ভিডিও এলে তোমরা সবার আগে দেখতে পাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।